নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখছি শুরুতেই রাজ্যের বর্তমান সরকার বিশেষ করে পর্যটন দপ্তরগুলিকে সাজিয়ে তুলে, পর্যটন যে স্থলগুলি রয়েছে সেগুলিকে সাজিয়ে তুলছে এবং সেই সঙ্গে আন্তরিকভাবে সচেষ্ট রয়েছে যে বারবার দাবি করছে পর্যটন দপ্তর যে বিশ্বের মানচিত্রে tripura কে তুলে ধরতে, এবং পাশাপাশি এই সময়ের মধ্যে পর্যটন দারুণভাবে সাধারণ মানুষের মনকে আকৃষ্ট যে করছে এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তবে কিছু কিছু জায়গায় পর্যটন ক্ষেত্র সমূহের জরাজীর্ণ অবস্থা বা সরকারের সঠিক ব্যবস্থাপনার অভাবে ধুঁকতে থাকা বিভিন্ন পর্যটন ক্ষেত্রগুলো পর্যটন সম্পর্কিত সরকারের ভাবনার দিকে আগুন তুলে, এবং সেক্ষেত্রে এরকমই এক চিত্র তেলিয়ামুড়া মহকুমার হাতায় কতর বা অধুনা বড়মুড়া ইকো পার্কের। গোটা রাজ্যের পর্যটকদের আকৃষ্ট করার যথেষ্ট রসদ বা ভৌগোলিক পরিমণ্ডল থাকা সত্ত্বেও বর্তমানে রীতিমতো জরাজীর্ণ অবস্থায় এই পর্যটন ক্ষেত্র। বিভিন্ন জায়গা থেকে আগত পর্যটক বা প্রকৃতি প্রেমীদের বক্তব্য হচ্ছে গোটা পার্কের ভেতরে শুধুমাত্র কঙ্কাল সার চেহারা এবং পার্কের ভেতরে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন সামগ্রী সরকারি কোষাগারের লক্ষ কোটি টাকা খরচ করে বসানো হলেও শুধুমাত্র প্রয়োজনীয় দেখভালের অভাবে বর্তমানে এগুলি অস্তিত্ব সংকটে ভুগছে, এমনটাই বক্তব্য সংশ্লিষ্ট পার্কের যারা যাচ্ছেন তাদের একাংশের মধ্যে। এবং সরকারের বিভিন্ন স্তরের দাবি অনুযায়ী সাধারণ মানুষরা হাতায় কতর ইকো পার্কে গিয়ে পর্যটন ক্ষেত্রের সেই দৈন্য দশা দেখে রীতিমতো হতাশ, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
আর তিনটা লঘাট খুব খারাপ অবস্থা আছে।
ভালো বলতে?
ভালো বলতে এটা ইয়ে আছে নিচে, মানে সব রুম, মানে দুইটা রুম খুব ভালো ঠিক ঠিকঠাক আছে কি, আর তিনটা রুম খুব খারাপ অবস্থা আছে। এটা আজ থেকে প্রায় তিন বছরের মতন হয়ে আছে, তিনটা রুম খারাপ অবস্থা আছে। তো আগে তো আমরা জানতাম এটা ট্যুরিজমের আন্ডার আছে, ট্যুরিজমে ঠিক করাইব সেটা। তো শোনা শোনা শুনি কি তারা ওই ফরেস্ট ডিপার্টমেন্ট চাইতেছে, ফরেস্ট ডিপার্টমেন্ট এই লঘাটগুলো মেনটেনেন্স করার লাগিয়া, ট্যুরিজম চাইতেছে ট্যুরিজম মেনটেনেন্স করার লাগিয়া, যার দরুন এই লঘাট বাকি যে দুইটা ভালো আছে এটাও বন্ধ তিনটার সঙ্গে। তো এখানে অনেক সময় পর্যটকরা এসে লঘাটগুলা দেখে এবং তারা থাকার ইচ্ছা প্রকাশ করে, কিন্তু দুর্ভাগ্য এটার চাবি টাবি আমাদের কাছে নাই, বা এখানে আমাদের যে কেয়ারটেকার আছে তার কাছেও চাবিগুলো নাই।
তো দপ্তর থেকে কারোর নিয়োগ করা হয়েছিল না?
দপ্তর থেকে দেখেন বিভিন্ন সময়ে নিয়োগ করা হয়েছে, তারাও সঠিকভাবে মানে আয়ে টায়ে না। যতটুকু আমি জানি কি আগে একজন আসতো রানা সাহা, ওনার পরবর্তী সময় একজনকে দিছে, তো তিনের সঙ্গে দেখা টাকা হয়েছে না, জানিও না, চিনি না।
আয়নি।
তো আই মানে আই তো না, কই আই আয়ে না একদম।
এমন পরিষ্কার টরিষ্কার না যে জায়গাটি, কি কারণে?
অ্যাকচুয়ালি পরিষ্কার না এই জিনিসটা তো দেখে সেটা খারাপ লাগতেছে, খুব খারাপ লাগতেছে। যারা পর্যটকরা আয়ে আয়ে সেটা নানান ধরনের কথা বলা বলি করে যে এত নোংরা হয়ে রয়েছে, তো এটি পরিষ্কারও না। এটা তো অ্যাকচুয়ালি ওখানে কার দায়িত্বে আছে এটাই তো আমরা জানতে পারতেছি না। এটা অ্যাকচুয়ালি কি ট্যুরিজম দেখবো না ফরেস্ট ডিপার্টমেন্ট দেখবো, এটাই তো বুঝতে পারতেছি না।
এমনি জায়গা এই পুরোটা জায়গা রাখার ট্যুরিজমের আন্ডারে।
এই লঘাট যে কমপ্লেক্সটা আছে এটা সম্পূর্ণটা তো আমার জানা মতে এটা টুরিস্ট ট্যুরিজমের আন্ডারে আছে।
এই রুমগুলো দেখলাম, এই যে রিসেপশন, এটাও একদম মানে জরাজীর্ণ অবস্থা, ক্যান্টিনটাও জরাজীর্ণ।
আপনারা শুনলেন সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে লকঘাটের দায়িত্বে থাকা জে এফ এমসির কমিটির জনৈক সদস্য তিনি দাবি করেছেন যে শুধুমাত্র হর্নবিল উৎসবের সময় পার্কের ভেতর পরিষ্কার পরিচ্ছন্ন করা হলেও বাকি সময় কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না। পাশাপাশি তিনি এটাও দাবি করেছেন যে বর্তমানে হয়তোবা পার্কের জরাজীর্ণ অবস্থার কারণে অন্যান্য বছরের তুলনায় পর্যটকের সংখ্যা অনেকটাই কম। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় যে তেলিয়ামুড়া, বড়মুড়া বা হতাইকতর ইকো পার্কের এমন অবস্থা পৌঁছে গিয়েছে যা সরাসরি সরকারের পর্যটন সম্পর্কিত মানসিকতার দিকে বলিষ্ঠভাবে প্রশ্ন তুলতে শুরু করেছে। এখন দেখা যাক যে কবে নাগাদ এই ইকো পার্ককে সংস্কারের কাজে হাত লাগায় দপ্তর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।